হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা 2025 নেট সেট বাংলা বিষয়কে টার্গেট করে গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন এবং তার ব্যাখ্যাধর্মী উত্তর আলোচনা করব। তো তোমরা অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখো। এটি আমাদের এই পর্বের প্রথম ভিডিও। 2025-এর পরীক্ষাকে টার্গেট করে বিভিন্ন ধরনের সম্ভাব্য প্রশ্ন উত্তর আমরা এই চ্যানেলে নিয়মিত আলোচনা করব। তো তোমরা অবশ্যই আগামী দিনে নেট সেটের যারা পরীক্ষা দেবে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজকের ক্লাস শুরু করি। আজকের প্রথম প্রশ্ন দেখো কাব্য কবিতা থেকে। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি যে কটি পত্রিকায় প্রকাশিত হয় তার মধ্যে কয়েকটি পত্রিকার নাম এবং সেই পত্রিকায় প্রকাশকাল দেয়া হলো। তো এই দুটি তালিকার মধ্যে সামঞ্জস্য বিধান করতে হবে। তো দেখে নাও, বিজলি পত্রিকাতে কবে প্রকাশিত হয় এটা আমরা প্রত্যেকেই জানি, পৌষ 1328। তাহলে বিজলি পত্রিকা হচ্ছে পৌষ 1328। পাশাপাশি নিচের যে অপশনগুলি আছে এগুলো একটু মেলানোর চেষ্টা করবে, দেখবে এখান থেকেই আমরা দুটো বা তিনটে মেলানোর পরে উত্তর পেয়ে যাব। তাহলে আমরা পরীক্ষার সময় কিভাবে উত্তর করব সেটিও আমরা একেবারে শিখে নেব। তো বিজলি হচ্ছে পৌষ 1328। মুসলিম ভারত, মুসলিম ভারত ধরো তুমি জানো না, প্রবাসী, প্রবাসী আমরা জানি, প্রবাসী হচ্ছে মাঘ 1328। তাহলে দুটি জানলাম আমরা। দেখো দুটি জানার পর কি আমরা উত্তর আইডেন্টিফাই করতে পারছি? বিজলি হচ্ছে কয়ের 5, তাহলে কয়ের 5 আমরা দুটো পাচ্ছি, 1 এবং 2, আর পাচ্ছি গয়ের 4, গয়ের 4 হচ্ছে শুধুমাত্র 2, তাহলে 1 বাদ যাচ্ছে। তাহলে এখান থেকেই কিন্তু আমরা আইডেন্টিফাই করে নিচ্ছি বাদ বাকি উত্তরগুলি 2 অনুসারে মিলবে। কিন্তু তা সত্ত্বেও আমরা আরো একটি মিলিয়ে নেব। দেখো সাধনাতে প্রকাশকাল হচ্ছে বৈশাখ 1329, তাহলে সাধনা বৈশাখ 1329, এই অনুসারে বাকিগুলো মিলিয়ে নাও। মুসলিম ভারত 3-এর খ, 3 খ হচ্ছে 3 কার্তিক 1328, আর ধূমকেতু অর্থাৎ উমা হচ্ছে 1-এর দাগ শ্রাবণ 1329। তো এই অনুসারে আমাদের উত্তর কি হচ্ছে 2-এর দাগ। তো তোমাদের কাছে যাদের কাছে ইনফরমেশন গুলি নেই তারা অবশ্যই ইনফরমেশন গুলি নোট ডাউন করে নিতে পারো। নেক্সট প্রশ্নে চলে যাই আমরা। কোন সম্ভ্রান্ত সীমন্তিনী আমার সারদা মঙ্গল পাঠে সন্তুষ্ট হইয়া ড্যাশ মাস যাবৎ স্বহস্তে বুনিয়া একখানি উৎকৃষ্ট আসন আমাকে উপহার দেন। এই উক্তি সাধের আসন সম্পর্কে বিহারীলাল চক্রবর্তীর, এটা আমরা প্রত্যেকেই জানি। উক্তি থেকে শূন্যস্থান পূরণ করো। দেখো কত মাস যাবৎ এই সম্ভ্রান্ত সীমন্তিনী অর্থাৎ কাদম্বরী দেবীর কথা বলা হচ্ছে এখানে, তিনি এই আসনটি বুনেছিলেন? সঠিক উত্তর হচ্ছে 4 মাস যাবৎ তিনি এই আসনটি বুনেছিলেন এবং তিনি বিহারীলাল চক্রবর্তীকে উপহার দেন। নেক্সট প্রশ্ন আসছে কবিতা সিংহের কবিতা থেকে। কতগুলি পংক্তি দেওয়া হয়েছে, পংক্তিগুলি ক্রমানুসারে সাজাও। নেটের পরীক্ষাতে কিন্তু এই ক্রমানুসারে প্রশ্ন খুবই আসে। আমরা পরবর্তী সেটগুলোতে চেষ্টা করব, যেহেতু তোমাদের নেট পরীক্ষার আগে সেট পরীক্ষা, তো আমরা চেষ্টা করব সেট অনুযায়ী প্রশ্ন দেওয়ার, কারণ সেটের যেমন প্রশ্নের ধাঁচ এবং নেটের যেমন প্রশ্নের ধাঁচ দুটো কিন্তু এক নয়। তো অবশ্যই আমরা সেট পরীক্ষার যে কোশ্চেনের ধরন, সেই ধরনকে মেনটেন করে আমরা পরবর্তী সেটগুলোতে কোশ্চেন দেব তোমাদের, তারপর আবার নেট পরীক্ষার সময় নেটের ধরন অনুসারে কোশ্চেন দেব। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যেখান থেকে তোমরা প্রচুর ধরনের প্রশ্ন উত্তর কিন্তু প্র্যাকটিস করতে পারবে এবং নতুন নতুন তথ্যও জানতে পারবে। তো প্রশ্ন দেখে নাও কবিতা সিংহের কবিতা, একলা নিলয় খোঁজে কোথারে হরিণ, হরিণী না জানে ঘর কোথায় হরিণ, একতারা হয়ে যায় তার ছিঁড়ে বিন, এবং কোথায় হরিণ তুই চিন্তামণি। বোঝাই যাচ্ছে হরিণা বৈরী কবিতা, তাই তো? তো সঠিকভাবে সাজালে আমরা কি পাবো দেখো, কোথারে হরিণ তুই চিন্তামণি, হরিণী না জানে ঘর কোথায় হরিণ, একতারা হয়ে যায় তার ছিঁড়ে বিন, একলা নিলয় খোঁজে কোথারে হরিণ। তাহলে সঠিকভাবে আমরা সাজালে একের দাগ উত্তর পাচ্ছি। নেক্সট প্রশ্নে চলে আসি ভাষাতত্ত্ব থেকে। দেখো বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস থেকে নিচে বিবৃতি দেওয়া হয়েছে যার শুদ্ধতা বিচার করতে হবে। বিবৃতি 1, ইন্দো ইউরোপীয় বংশের প্রাচীন সাহিত্য কীর্তি হল লাতিন কবি ভার্জিলের ইনিড। তাহলে ইন্দো ইউরোপীয় বংশের বলা হচ্ছে এটি হচ্ছে প্রাচীন সাহিত্য কীর্তি এবং লাতিন কবি ভার্জিলের ইনিড এর কথা বলা হচ্ছে, ভার্জিল লাতিন কবি। এটি সত্য অবশ্যই, ঠিক। তাহলে ইনফরমেশনটি তোমরা যারা তোমাদের যাদের জানা নেই অবশ্যই নোট ডাউন করে নেবে। নেক্সট বিবৃতি হচ্ছে ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষা বংশই হচ্ছে বাংলা ভাষার আদি উৎস। অবশ্যই ঠিক। তাহলে দুটি উত্তরই ঠিক, বিবৃতি 1 শুদ্ধ এবং বিবৃতি 2ও শুদ্ধ। আচ্ছা, এখানে তোমাদেরকে একটা কথা বলবো, আমাদের এই প্রশ্ন উত্তর সিরিজের পাশাপাশি একটি মক টেস্ট সিরিজ চলছে, যেখানে তোমরা 2800 প্লাস কোশ্চেন পাবে, 20টি, 20টি, 40টি এবং 5টা ফুল সেট 100টি কোশ্চেনের ওপরে, সরি 150টি কোশ্চেনের ওপরে 5টি ফুল সেট, এবং যে 40টি সেট বলছি এই প্রতিটি সেটে 100 নম্বরের করে কোশ্চেন থাকবে তোমাদের। তো প্রায় 2800 প্লাস কোশ্চেন থাকবে, যেটি শুধুমাত্র তোমাদের জন্য অফারে দেওয়া হচ্ছে মাত্র 299 টাকাতে, এবং যেখানে তোমরা নিয়মিত যেমন ভাবে নেট সেটের পরীক্ষা হয় সেই রকম ভাবে সিবিটি টেস্টের মাধ্যমে পরীক্ষা দিতে পারবে, যখন তখন যে কোনো সময় পরীক্ষা দিতে পারবে। অল টাইম সমস্ত মক টেস্ট ওপেন থাকবে। শুধুমাত্র প্রথম 200 জন এই অফারটা পাবে। তো তোমরা যারা এই মক টেস্টে অংশগ্রহণ করতে চাও খুব দ্রুত যোগাযোগ করো, বা সরাসরি আমাদের এই স্ক্যানার দিয়ে তোমরা যুক্ত হয়ে যেতে পারো, বা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। নিচের যে দুটো ফোন নাম্বার দেওয়া আছে এই দুটো ফোন নম্বরে। তো অবশ্যই যারা মক টেস্টে যুক্ত হতে চাও তারা দ্রুত এই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে নাও। পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা। নেক্সট দেখো, নিম্নে উল্লিখিত ফুলগুলির মধ্যে জল দাও কবিতায় যে যে ফুলের উল্লেখ আছে তা নির্ণয় করো। প্রশ্নটা খেয়াল করো, নেটে কিন্তু এই ধরনের প্রশ্ন আসে যে জল দাও কবিতাতে কি কি ফুলের নাম আছে। সরাসরি এইভাবে প্রশ্ন উত্তর করতে পারে, অথবা এখানে যেটা বলা হয়েছে একই প্রশ্ন, জাস্ট প্রশ্নের লাইনটা একটু ঘুরিয়ে দেওয়া। তাহলে জল দাও কবিতাতে কোন কোন ফুলের উল্লেখ আছে? সঠিক উত্তর হচ্ছে বেল ফুল, আমের মুকুল, মল্লিকা, পদ্ম এবং শিমুল, এগুলির উল্লেখ আছে। দেখো অন্য যে অপশনগুলি আছে, সূর্যমুখীর উল্লেখ নেই, এখানে গন্ধরাজ আছে এটির উল্লেখ নেই, ঠিক আছে। তারপরে এইগুলো ঠিক নয়, ভুল উত্তর। তো সঠিক উত্তর হচ্ছে আমাদের অপশন 4। নেক্সট প্রশ্ন, মেঘনাদবধ কাব্য থেকে শূন্যস্থান পূরণ। উঠো বৎস পোহাইল রাতি, লঙ্কার ড্যাশ দ্বারে বনরাজি মাঝে শোভে স্বর। তো লঙ্কার ড্যাশ দ্বারে, কোন দ্বারে? উঠো বৎস পোহাইল রাতি, লঙ্কার কোন দ্বারে? পূর্ব দ্বারে বনরাজি মাঝে শোভে স্বর, অর্থাৎ সরোবরের কথা বলা হচ্ছে। আচ্ছা, এই প্রশ্নটা তোমাদের জন্য প্রশ্ন থাকলো, এই দাগ নম্বর দিয়ে তোমরা উত্তর লিখবে এই কথাটি কে কাকে বলেছে। এখানে তো কে কাকে বলেছে বলা নেই, তোমাদের জন্য প্রশ্ন থাকলো এটি কে কাকে বলেছে, অবশ্যই তোমরা কমেন্ট করবে। নেক্সট প্রশ্ন, মেঘনাদবধ কাব্যে স্রোতস্বিনী নদীটির উল্লেখ আছে যে স্বর্গে। স্রোতস্বিনী নদীর উল্লেখ আছে আমরা জানি, তবে কোন স্বর্গে আছে? এটি আছে চতুর্থ স্বর্গ, অর্থাৎ অশোকবন, যেখানে সরমা এবং সীতা উভয়ের কথোপকথন হচ্ছে, সেখানে আমরা এই নদী অর্থাৎ স্রোতস্বিনী নদীর নাম উল্লেখ পাচ্ছি। নেক্সট প্রশ্ন দেখো, সাধের আসন থেকে সামঞ্জস্য বিধান করতে বলা হয়েছে। সাধের আসন কাব্যগ্রন্থের চারটি স্বর্গের নাম দেওয়া আছে এবং সেই স্বর্গগুলি কততম স্বর্গ তা নির্ধারণ করতে হবে। তো এখানে একটি চার্ট আমি আমাদের নোটস থেকে তুলে ধরেছি। দেখো, মায়া, মায়া কোথায় আছে? এখানে, অর্থাৎ সপ্তম স্বর্গ। তাহলে মায়া হচ্ছে সপ্তম স্বর্গ। নন্দনকানন, নন্দনকানন হচ্ছে চতুর্থ স্বর্গ। কে তুমি, কে তুমি হচ্ছে ষষ্ঠ স্বর্গ, অর্থাৎ সি এর 4। আর অমরাবতীর প্রবেশ পথ হচ্ছে পঞ্চম স্বর্গ। তাহলে আমাদের সঠিক উত্তর কি দাঁড়াচ্ছে?
এ 3, বি এর 1, সি এর 4 আর ডি এর 2, অর্থাৎ অপশন ঘ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো ব্যাকরণ থেকে, শব্দে একাধিক বর্ণের স্থানান্তর ঘটলে তাকে কি বলে? একাধিক বর্ণের যখন স্থানান্তর ঘটছে তখন তাকে বলা হয় কি? বিপর্যাস, বিপর্যাস বলা হয়। মোজা থেকে মুজো, এখানে কি ধরনের ধ্বনি পরিবর্তনের নিয়ম কাজ করেছে? মোজা হয়েছে কি মুজো, অর্থাৎ স্বরসঙ্গতি তো অবশ্যই হয়েছে। কোন স্বরসঙ্গতি? অনন্য স্বরসঙ্গতি, অর্থাৎ উভয়ের প্রভাবে উভয়ের পরিবর্তন হয়েছে, তো অনন্য স্বরসঙ্গতি। নেক্সট প্রশ্ন, নিচে দেওয়া মন্তব্য যুক্তির শুদ্ধতা বিচার। মন্তব্য দেখে নাও। চলিত ভাষা হলো কথোপকথনের জন্য প্রচলিত ভাষা, কথোপকথনের জন্য প্রচলিত ভাষা। আর যুক্তি বলা হচ্ছে অনেকে এই ভাষাকে লৌকিক বা প্রাকৃত বলে উল্লেখ করেছেন। তাহলে কি হবে এটি সঠিক উত্তর? মন্তব্য শুদ্ধ, যুক্তিও শুদ্ধ, কিন্তু মন্তব্যের সাপেক্ষে, অর্থাৎ কথোপকথনের জন্য প্রচলিত ভাষা আর এটির যুক্তি লৌকিক বা প্রাকৃত ভাষা বলে উল্লেখ করেছেন, এটা তো ঠিক নয়। দুটি বাক্য আলাদা করে ঠিক। তাহলে মন্তব্য আলাদা করে শুদ্ধ, যুক্তি আলাদা করে শুদ্ধ, কিন্তু সাপেক্ষে ঠিক নয়। যদি এই অংশটুকু না থাকতো তাহলে আমরা শুধু লিখতাম মন্তব্য শুদ্ধ, যুক্তি শুদ্ধ। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের ধারায় অর্থ বিস্তার হলো, অর্থ বিস্তারকে কি বলা হয়? সংকীর্ণ ভাব বা সীমাবদ্ধ বস্তুকে বোঝায়, কিছুকাল পরে অধিকতর ভাব বা বস্তুকে বোঝায়, সংকীর্ণ বা সীমাবদ্ধ বস্তু বা ভাব কিছুকাল পরে বিস্তৃত ভাব জ্ঞাপন করে, নাকি এদের কোনোটি নয়? অর্থ বিস্তার হচ্ছে যখন, তখন সংকীর্ণ বা সীমাবদ্ধ বস্তু বা ভাব যেটি কিছুকাল পরে বিস্তৃত ভাব জ্ঞাপন করে, সেটিকে আমরা অর্থ বিস্তার বলছি। যেমন উদাহরণ একটা বলি, বর্ষ শব্দটি, বর্ষ অর্থাৎ যেটির আগের অর্থ ছিল বর্ষাকাল, বর্ষ অর্থে বর্ষাকাল, কিন্তু এখন আমরা বর্ষ বলতে সমস্ত বছরটিকেই বুঝি, তো এখানে অর্থের বিস্তার ঘটেছে। বা আরো একটি উদাহরণ, কালি। কালি বলতে আমরা পূর্বে কালো রঙের তরল পদার্থকে বুঝতাম, কিন্তু এখন আমরা যত ধরনের কালি বা পেন ইউজ করি দেখবে কালো, লাল, সবুজ, হলুদ, যা কিছু আমরা কালি ব্যবহার করি। দেখো আমি বলছি আমরা যা কিছু কালি ব্যবহার করি, অর্থাৎ সমস্ত রংকেই আমরা কালি বলছি, সুতরাং কালি শব্দেরও অর্থের বিস্তার ঘটেছে। তো এখানে অর্থের বিস্তার বোঝা গেল। নেক্সট প্রশ্নে চলে আসি।
শব্দ ভান্ডার থেকে নিচে দেওয়া মন্তব্য যুক্তি শুদ্ধতা বিচার করো। মন্তব্য, সেলাম হলো অনার্য দেশি কৃতঋণ শব্দ। আর যুক্তি, এটি অস্ট্রিক ভাষা বংশ থেকে আগত। এই যে শব্দটি, এটি অস্ট্রিক ভাষা বংশ থেকে আগত এবং বলা হচ্ছে এটি অনার্য দেশি কৃতঋণ শব্দ। মন্তব্য শুদ্ধ, কিন্তু অস্ট্রিক ভাষা বংশ থেকে আগত এটি ঠিক নয়। তাহলে মন্তব্য ঠিক, যুক্তি ভুল। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত মন্তব্যগুলির শুদ্ধতা বিচার করো। অপশন ক দেখো, মৌলিক শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে উত্তরাধিকার সূত্রে বাংলায় এসেছে। যেগুলি মৌলিক শব্দ বাংলাতে সেগুলি। সূর্য, এটি একটি সিদ্ধ তৎসমের উদাহরণ এই শব্দটি। নেক্সট গ, বাংলা ভাষায় সংস্কৃতের ব্যবহার প্রায় 44%। আর হেড মৌলবী, এই যে শব্দটির মৌলবী, হেড শব্দটা তো ইংরাজি শব্দ আমরা জানি, মৌলবী শব্দটি ফার্সি থেকে এসেছে, এটি ঠিক না ভুল? সঠিক উত্তর হলো প্রথম যে তিনটি ক, খ এবং গ তিনটি ঠিক, কিন্তু মৌলবী শব্দটি ফার্সি নয়, এটি আরবি থেকে এসেছে এবং হেড শব্দটি ইংরাজি থেকে। সুতরাং গ ঘয়ের দাগ হচ্ছে ভুল, দুইয়ের দাগ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, চর্যার পদ অবলম্বনে শূন্যস্থান পূরণ। পঞ্চ ড্যাশ কিয় কেডুয়াল, কি হবে এটি? পঞ্চ তথাগত কিয় কেডুয়াল, ঠিক আছে, পঞ্চ তথাগত কিয় কেডুয়াল। বৈষ্ণব পদাবলী অবলম্বনে সত্য মিথ্যা বিচার। অপশন এ, বঙ্গভাষা ও সাহিত্য এই গ্রন্থে দীনেশচন্দ্র সেন কি বলছেন? চণ্ডীদাসের কবিতা আমার আশৈশব সুখ দুঃখ ও বহু অশ্রুর উৎসস্বরূপ। অপশন বি, চণ্ডীদাসের পদাবলীর যদি কোনো একটি স্থায়ী সুর থাকে তবে তাহা বেদনার সুর, আক্ষেপানুরাগের সুর। সুকুমার সেন এটি বলছেন। তাহলে দুজনের মন্তব্য পেলাম। নেক্সট, জল বিনু মিন যেন কবুহু না জিয়ে, মানুষে এমন প্রেম কোথা না শুনিয়ে, এটি চণ্ডীদাসের পদ। আর লাস্ট ডি হচ্ছে অরুণিত চরণে রণিত মসি মঞ্জির, আধো আধো পদ চলনে রসালো, এটি রূপানুরাগের পদ। সঠিক উত্তর হচ্ছে অপশন এ শুদ্ধ, বঙ্গভাষা ও সাহিত্য থেকে নেওয়া হয়েছে, এটি দীনেশচন্দ্র সেনের। অপশন বি এটি শুদ্ধ নয়, এটি সুকুমার সেনের মন্তব্য নয়। তবে এটি কার মন্তব্য দেখি তোমরা কে কমেন্ট করতে পারো। এই যে লাইনটি খুব বিখ্যাত লাইন, চণ্ডীদাসের পদাবলীর যদি কোনো একটি স্থায়ী সুর থাকে সেটি বেদনার সুর, আক্ষেপানুরাগের সুর, খুব বিখ্যাত মন্তব্য। কার মন্তব্য এটি? এটি অবশ্যই কমেন্ট করবে 16 নম্বর দাগ দিয়ে। এবং অপশন সি এবং ডি যে দুটি আছে দুটি ঠিক, তাহলে উত্তর হচ্ছে ঘ।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বংশীখণ্ডের কেনা বাঁশি বায়ে বড়াই কালিনী নৈকুলে পদটি যে রাগে রচিত হয়েছে, কোন রাগে রচিত হয়েছে এটি? শ্রীকৃষ্ণ কীর্তন থেকে নেওয়া, এটি কেদার রাগে রচিত হয়েছে। ধন্বন্তরীকে বধ করার জন্য দেবী মনসা কোন রূপ ধরেছিলেন? মনসা মঙ্গল থেকে নেওয়া লাইন, একেবারে কাব্যের ভিতর থেকে প্রশ্ন। ধন্বন্তরীকে বধ করার জন্য তিনি গোয়ালিনী রূপ নিয়েছিলেন। চণ্ডীমঙ্গল থেকে শূন্যস্থান পূরণ, দেখো কি বলছে, প্রশ্ন কিন্তু আসছে এই ধরনের নেট পরীক্ষাতে। পথে কতগুলা নীল ড্যাশ, পথে কতগুলা নীল ড্যাশ, কি নিল? পথে কতগুলা নীল চম্পকের মালা। প্রাগাধুনিক সাহিত্য থেকে কিন্তু শূন্যস্থান পূরণ আসছে একেবারে ভিতরের লাইন তুলে, তো সেই রকমই একটি প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। নেক্সট চণ্ডীমঙ্গল থেকে আবারও প্রশ্ন, মন্তব্য যুক্তি। দেবী চণ্ডী ধনপতির 6টি ডিঙা ডুবিয়ে দিয়েছিলেন। যুক্তি, কারণ ধনপতি দেবী চণ্ডীর পূজা করতে চায়নি, তাই তাকে বিপদে ফেলে ছলে বলে কৌশলে তার হাত থেকে পূজা নিতে চান। তাই কি দেবী চণ্ডী ধনপতির 6টি ডিঙা ডুবিয়েছিলেন এবং তিনি পূজা নিতে চেয়েছিলেন অবশ্যই কে? দেবী চণ্ডী। কার কাছ থেকে নিতে চেয়েছিলেন? ধনপতির থেকে। তো অবশ্যই দুটি শুদ্ধ। নেক্সট প্রশ্ন উপন্যাস থেকে দেখো, শ্রীকান্ত থেকে। শ্রীকান্ত উপন্যাসে শ্মশানে শ্রীকান্তের খোঁজে যারা যারা এসেছিল, চারজনের নাম দেওয়া আছে, এর মধ্যে কে কে এসেছিল শ্রীকান্তকে খুঁজতে? রতন খানসামা, তবলাবাদক ছোট্টুলাল, পিয়ারির দারোয়ান, গ্রামের চৌকিদার। সঠিক উত্তর হচ্ছে রতন খানসামা, তবলাবাদক ছোট্টুলাল এবং পিয়ারির দারোয়ান, এই তিনজন এসেছিল। তো অপশন এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সত্যবতীর পর পর যে যে স্থানে বাড়ি পরিবর্তন হয়েছিল সেগুলি ক্রমানুসারে সাজাও। আমরা প্রথম প্রতিশ্রুতি উপন্যাসে দেখব সত্যবতীর কয়েকবার বাড়ি পরিবর্তন হয়েছিল যখন সে ভাড়া বাড়িতে থাকছে একে একে। তো বাড়িগুলি কোথায় কোথায়? প্রথম হচ্ছে পাথুরিয়াঘাটা, সেকেন্ড হচ্ছে মুক্তারাম স্ট্রিট, আর থার্ড হচ্ছে বাগবাজার। তাহলে নামগুলো মনে রাখবে অবশ্যই, প্রথম প্রতিশ্রুতি থেকে নেওয়া সত্যবতীর বাড়ি পরিবর্তন। নেক্সট প্রশ্ন, ঢোড়াই চরিত মানস উপন্যাসের তাতমাটুলির মানুষেরা সূর্যদেবকে কি বলে? সেট পরীক্ষাতে কিন্তু এই ধরনের প্রশ্ন আসতে পারে। ঢোড়াই চরিত মানসে সূর্যকে তাতমাটুলির মানুষেরা গোসাই বলে, গোসাই, সূর্যদেবকে গোসাই বলা হয়। নির্বাস উপন্যাস থেকে শুদ্ধাশুদ্ধ বিচার, দেখো অপশন এ, ভুবনবাবু বিমলাকে হাতির দাঁতের তৈরি বালা এনে দিয়েছিল। অপশন বি, হলুদমোহন ক্যাম্পে দুর্গোৎসব পালন করা হয়েছিল। অপশন সি, গৃহত্যাগের সময় বিমলার বয়স ছিল 16 বছর। আর অপশন ডি, বিমলার বাবা বোমা বিস্ফোরণে মারা যায়। সঠিক উত্তর কি হবে? চারটি শুদ্ধ। ভুবনবাবু হাতির দাঁতের বালা এনে দিয়েছিল বিমলাকে। এখানে দুর্গোৎসব পালন করাও হয়েছিল হলুদমোহন ক্যাম্পে। বিমলার গৃহত্যাগের সময় তার বয়স 16 এবং বিমলার বাবা অবশ্যই রেঙ্গুনে বোমা বিস্ফোরণে মারা যান। তো চারটি শুদ্ধ। নির্বাস উপন্যাসে বিমলা ও ভুবনবাবুর বাড়িতে যে ফুলের গাছ ছিল, কোন ফুলের গাছ ছিল? নির্বাস উপন্যাসে রজনীগন্ধা ফুলের গাছ। নেক্সট প্রশ্ন পথের পাঁচালী উপন্যাস থেকে। দেখো নিচে দেওয়া বিবৃতি শুদ্ধতা বিচার। বিবৃতি 1, কথক ঠাকুরের বউ সাপের কামড়ে মারা গিয়েছিল। বিবৃতি 2, কথক ঠাকুরের বাড়িতে মাটির দেওয়ালে লেখা ছিল মুসাম্মদ কুন্তার ঠাকুর বাড়ি ভাগবত পাঠ 4 টাকা। আর বিবৃতি 3, হরিহর কাশীতে আগে যখন গীতগোবিন্দের পদ্যানুবাদ পড়তো তখন তার বয়স ছিল 24 বছর। সঠিক উত্তর বিবৃতি 1 ঠিক এবং বিবৃতি 3 ঠিক, 2 ঠিক নয়। তাহলে এখানে দেখো উত্তর হচ্ছে 1-এর দাগ, বিবৃতি 1 ঠিক, 2 ভুল, 3 ঠিক। নেক্সট প্রশ্ন, কুড়ানো মেয়ে গল্প অনুসারে ক্রমানুসারে সাজাও। 4টি বইয়ের নাম দেওয়া হয়েছে, এই বইগুলির নাম আমরা গল্পে পরপর কোন বইয়ের নাম আগে পাচ্ছি কোনটি পরে পাচ্ছি সেই অনুসারে সাজাতে হবে। দেখো মোক্তার গাইড, বিয়ে পাগলা বুড়ো, মোক্তার গাইডের কথা আমরা পেয়েছিলাম, শ্রীনিবাস মোক্তার গাইড ছিল তার কাছে। বিয়ে পাগলা বুড়োর প্রসঙ্গ এসেছে যখন সীতানাথ যে বিবাহের জন্য ব্যাকুল হয়েছিল সেই প্রসঙ্গে। আর ভগ্ন হৃদয়ের মহাশোকাশ্রু এবং আত্মজীবন চরিত এই দুটি একেবারে শেষে এসেছে। তো আমরা সাজিয়ে কি পাচ্ছি দেখো, প্রথম মোক্তার গাইডের কথা এসেছে একদম ঠিক। নেক্সট আসছে সি, ভগ্ন হৃদয়ের মহাশোকাশ্রু। থার্ডে আসছে বিয়ে পাগলা বুড়ো, দীনবন্ধু মিত্রের এই গ্রন্থটির কথা, এবং একেবারে ফোর্থে আসছে আত্মজীবন চরিত, যেটি বলেছিল অন্নদাচরণ যে আমি একটা আত্মজীবন চরিত লিখতে চাই যেটি খুব মানে ভালো হতে চলেছে, এরকম লিখে একটা চিঠি পাঠিয়েছিল একেবারে শেষে। তো সেই অনুসারে সাজালে আমরা 4-এর দাগ উত্তর পাচ্ছি। নেক্সট প্রশ্ন, নিচে গল্পের নাম দেওয়া হয়েছে এবং গল্প গ্রন্থের নাম দেওয়া হয়েছে। দেখো কোন গল্প গ্রন্থের অন্তর্গত গল্পগুলি, চারটি তোমাদের পাঠ্য গল্পের নাম: সবাগার, বিবাহের বিজ্ঞাপন, সংসার সীমান্তে এবং যাতধান। চারজন অন্য অন্য রাইটারের গল্পের নাম দেওয়া হয়েছে। তো দেখো বেহুলা, বেহুলা গ্রন্থের অন্তর্গত কোনটি? যাতধান, তাই তো? দেশীয় বিলাতি, দেশীয় বিলাতি হচ্ছে বিবাহের বিজ্ঞাপন।
নিশীথ নগরী রাত্রের ঘটনা আছে সংসার সীমান্তে, আর সবাগার হচ্ছে কপিল নাচছে। তাহলে আমরা সাজালে কি পাচ্ছি? এ এর 4, দেখো খ এবং গ, বি এর 2, তাহলে এখানেই গয়ের দাগ উত্তর পেয়ে যাচ্ছি, সি এর 3, ডি এর 1, উত্তর পেয়ে গেলাম আমরা গয়ের দাগ উত্তর। নেক্সট প্রশ্ন, কুড়ানো মেয়ে গল্প থেকে কয়েকটি মন্তব্য দেওয়া হয়েছে, শুদ্ধাশুদ্ধ নির্বাচন করতে হবে। তো দেখো অপশন এ, অন্নদাচরণ পত্নী বৎসল বলে বন্ধু সমাজে তার খুব সম্মান ছিল, কুড়ানো মেয়ে থেকে নেওয়া। অপশন বি, ভূধর বাবু তার কন্যার সঙ্গে সীতানাথ বাবুর ছেলের বিবাহ দিতে চেয়েছিলেন। অপশন সি, অন্নদাচরণ বিবাহে অস্বীকার করলে গহনার জন্য সীতানাথ ভূধরের কন্যাকে বিবাহ করতে চায়। আর অপশন ডি, অন্নদাচরণ ভূধর বাবুকে 3000 টাকা দান করে বিবাহের হাত থেকে রক্ষা পেতে চেয়েছিল। তাই কি? এটি ঠিক নয়, অপশন ডি ঠিক নয়। তাহলে আমরা উত্তর কি পাচ্ছি? দেখো প্রথম তিনটে ঠিক একেবারেই, অন্নদাচরণ পত্নী বৎসল বলে তার সম্মান ছিল, ভূধরবাবু সীতানাথের ছেলের সাথে বিবাহ দিতে চেয়েছিলেন, কিন্তু যদি তার পুত্র বিবাহ না করে সেক্ষেত্রে সীতানাথ বিবাহ করবে কথা ভূধরবাবুকে বলায় তিনিও সম্মত হয়েছিলেন। তো প্রথম হচ্ছে অন্নদাচরণের সাথে বিবাহ দিতে চেয়েছিলেন, এটি ঠিক। আর তৃতীয় হচ্ছে বিবাহে অস্বীকার করলে সীতানাথ ভূধরের কন্যাকে বিবাহ করতে চায়, এটি তো বললাম, এটিও ঠিক। তাহলে উত্তর হচ্ছে আমাদের ক্ষয়ের দাগ, প্রথম তিনটি ঠিক, লাস্টেরটি ভুল। এটি 3000 টাকা নয়, এটি 1000 টাকা। লাস্ট প্রশ্ন, রস গল্প থেকে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে। মন্তব্য, ফুলবানু গফুর শিকদারের হাত থেকে ফিরে এসেছে, অর্থাৎ ফুলবানুর আগের বিবাহ গফুর শিকদারের সাথে হয়েছিল, ঠিক নাকি ভুল? যুক্তি, কারণ সে সত্যিই খেতে পড়তে কষ্ট দেয়, মারধর করে। তাহলে দেখো ফুলবানুর প্রথম বিবাহ গফুর শিকদারের সাথে হয়েছিল, যার বাড়ি কৈডুবি, তাই তো? কৈডুবির গফুর শিকদারের সাথে। আর যুক্তি বলা হয়েছে যে সে খেতে পড়তে কষ্ট দেয় এবং মারধর করে, এটি কিন্তু ঠিক নয়, এটি ফুলবানুর বানানো কথা ছিল, কারণ সে গফুর শিকদারকে পছন্দ করতো না বলে। তো যুক্তি ঠিক নয়, যুক্তি ভুল, তো মন্তব্য শুদ্ধ, যুক্তি অশুদ্ধ। তাহলে এই হলো আমাদের আজকের প্রশ্ন উত্তর আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা আমাদের মক টেস্ট সিরিজে অংশগ্রহণ করতে চাও তারা নিচে দেওয়া যে ফোন নম্বর, এই ফোন নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, বা সরাসরি স্ক্যানার দিয়ে পেমেন্ট করেও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এই অফার কিন্তু বেশি দিন থাকবে না, তো যারা যোগাযোগ করতে চাও দ্রুত যোগাযোগ করে নাও। আর এরপর থেকে আমাদের ভিডিও আসবে নিয়মিত, এবং যেহেতু সেট পরীক্ষা তোমাদের আগে, তাই সেটের উপরে বেস করে সেট টাইপ প্রশ্ন উত্তর আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
যাতে নতুন ভিডিও এলে তার আপডেট তোমরা সকলের আগে পেয়ে যেতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময়ের জন্য প্রত্যেকে ভালো থেকো।